একটা মেয়ে মানুষ বাবার বাড়িতে কিছুই পারে না। দেখা যায় মা সব কিছু করে, মেয়েরা বসে বসে খায় আর ঘুরে আর পড়াশোনা করে, আর তো কিছুই করে না। ইচ্ছা হলে করে, না হলে নাই, তো বলার কেউ নাই। কিন্তু শ্বশুর বাড়িতে আইসা সব কিছুই করতে হয়, না পারলেও করতে হয়, কিছুই করার নাই। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। এই তো দুপুর থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি। দুপুরবেলা এই তো দেখুন এক গাঁটটি মাছ নিয়ে আসছে। এই মাছগুলো যে আমি কীভাবে কাটছি ধুইছি আল্লাহই ভালো জানে। মানে মাছগুলো দেখে আমার প্রেশার হাই উঠে গেছিলো যে এই মাছ আমি কীভাবে কাটবো, ধুবো, পরিষ্কার করব। আর এই যে যে বেলে মাছগুলো আনছে, এই মাছ দেখে আরও বেশি চিন্তায় পড়ে গেছি। ছোট ছোট মাছ মাশাআল্লাহ খেতে অনেক ভালো লাগে, কিন্তু কাটতে অনেক খারাপ লাগে। আর এই যে দেশি কিছু শিং মাছ, মাগুর আর কই মিশানো ছিল নিয়ে আসছে, ওইগুলো দেখে তো আরও ভয় করছে যে এগুলো আমি কীভাবে কাটবো। আর এই তো অনেকগুলো সবজি নিয়ে আসছে, মানে যা যা বাসায় ছিল না সেইগুলো নিয়ে আসছে। এই তো তারপরে মাছগুলো কাটাকাটি করছি, ধোয়াধুয়ি করে ফ্রিজে ভাগাভাগি করে রাখছি। তারপরে সবজিগুলো গোছগাছ করছি, তারপরে এই তো সব কাজকাম করছি, ঘর গুছাইছি, ঘর মানে তারপরে গোসল টোসল করে তারপরে এই যে চলে আসছি রান্নাঘরে। আজকে যে কী পরিমাণে কষ্ট হয়েছে আপুরা কারে আর বুঝাবো, কেউ তার বোঝার নাই, তাই না? ওই যে বললাম বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি বলে কথা। বাবার বাড়িতে তো এই সবের কাছেই যাইতাম না, এখন তো না ইচ্ছা করলেও করতে হয়, কিছু তো করার নাই, তাই না? তো আজকে এই যে বেলে মাছ চচ্চড়ি করব, আলু আর হয়েছে দু একটা টমেটো দিয়েছি, আর বেশি করে পেঁয়াজ দিয়ে হাত মাখা করে বেলে মাছটা বসিয়ে দিলাম। আর বেলে মাছ এইভাবে রান্না করলে আমার কাছে অনেক ভালো লাগে, আর আমার বাসারও সবাই মাশাআল্লাহ অনেক ভালো খায়। এই তো প্রায় হয়ে গেছে, এখন একটু ধনিয়া পাতা দিলাম, আর একটু সময় রান্না করে তারপরে নামিয়ে নিব। একবারে পুরা পুরা আর কি করবো না। তো যাই হোক, তরকারিটা নামিয়ে এই যে আবার আজকে সরপুঁটি মাছ রান্না করব। সরপুঁটি মাছ মানে কয়েক পদের মাছই আনছে, তা আর কি বেলে মাছ আর হয়েছে সরপুঁটি মাছটা রান্না করতেছি। আপনাদের ভাই এটাই রান্না করতে বললো। তো যাই হোক, এই যে মশলাগুলো কষিয়ে নিয়েছি, আর একটু কচুমুখী দিয়ে রান্না করতেছি, অল্পই দিছি। রোজার মাসে যতই কম তরকারি রান্না করি না কেন সব কিছু মানে কেমন যেন থেকে যায়, খালি নষ্ট হয়। তো কি আর করা, রান্না তো করতেই হবে। তো যাই হোক, সুন্দর করে গাঠিটা কষিয়ে নিয়েছি, আমরা কিন্তু আবার গাঠি বলি আমাদের এলাকায়। তো এই তো সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। তারপরে একটু যে ঝোলের পানি দিয়ে দিলাম। এখন এর ভিতরে যে মাছগুলো আমি আগে থেকে একটু ভেজে রাখছিলাম, এই মাছগুলো প্রচুর নরম, এই জন্য আমি ভেজেই আজকে রান্না করছি। তো যাই হোক, এই যে মাছ ভাজাগুলো দিয়ে এখন সুন্দর করে আর একটু সময় নিয়ে কিন্তু এই মাছগুলো কষিয়ে নেব, যাতে করে ভিতরে মশলাগুলো সুন্দর মতো ঢুকে। যে কোনো তরকারি যত কষাবে তত কিন্তু ভালো লাগে খেতে। তো যাই হোক, এর ভিতরে আমি একটা টমেটো দিব। টমেটোটা সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, তাই এই যে দিয়ে দিলাম। এখন দিয়ে একটু সময় নিয়ে আবার একটু কষিয়ে নিব, তারপর আর কি ঝোলের পানিটা দিব। তো এই তো এই পর্যায়ে আমার কিন্তু কষানো হয়ে গেছে, টমেটোটা সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। এখন এই যে একটু ঝোলের পানি দিয়ে দিলাম। বাবার বাড়ি আর মানে শ্বশুর বাড়ির অনেকটাই পার্থক্য, অনেক কষ্ট করে কাজ করতে হয়। নিজের সংসারের কাজ আর কে করে দিবে, নিজের কষ্ট হলেও কিন্তু করতে হয়, বাচ্চা কাচ্চা সামলাইতে হয়। তারপরে এই যে একটা পেজ খুলছি পরে মানে নিজের একটু যত্ন করারও সময় পাই না। তারপরে পেজ থেকে কোনো সফলতা পাইতেছি না, আল্লাহই জানে কী হবে, মাঝে মাঝে মনে হয় তো ছেড়েই দেই। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।